একটা জিনিস সুবিধা হয়েছে যে গ্রামের রাস্তাঘাট সব উন্নত হয়ে গেছে। এই রাস্তাটা হওয়ার কারণে জমি জমারও দাম বেড়ে গেছে। এই রাস্তাটা আগে একটা সময় এমন ছিল যে বৃষ্টির সিজনে মানুষ হাইটে যাইতে ভয় পাইতো, মানে এমন একটা অবস্থা ছিল। ইটের রাস্তা ছিল, এতটা পিচ্ছল ছিল যে মানুষ খালিও যদি হাইটে গেছে কোনো কিছু মানে ছাড়া, তারপরও সে পড়ে যায় তার পা ভাঙছে, এরকম একটা অবস্থা ছিল। এই রাস্তাটা আগে একটা সময় ছিল যে সময় মানুষজন ঢুকতে ভয় পাইতো। আপনার বৃষ্টির সিজনে তো মানুষজন ঢুকতোই না, মানে খালি কেউ যদি ঢুকতো হাইটা, তাও স্লিপ করে পড়ে যায়, পা হাত পা ভাঙতো, এমন একটা অবস্থা ছিল। ইটের সোলিং ছিল, খুব বেহাল অবস্থা ছিল রাস্তার। আর সেই রাস্তা আজকে পিচ ঢালাই হয়ে এমন হয়েছে, আপনার প্রতি মিনিটে মিনিটে অটো গাড়ি ঢুকতেছে। আপনার এমন ভাবে রোড হয়েছে যে একটা বাস গাড়ি ঢুকতে পারবে। আগে তো বিয়ের কোনো অনুষ্ঠান থাকলে গাড়ি রাখতে হইতো মোহনগঞ্জ বাজারে, এখন আপনার গাড়িটা একবারে বাড়ির দরজা পর্যন্ত নিয়ে যাইতে পারবে যাদের বাসায় অনুষ্ঠান হবে, এমন ভাবে হয়েছে রাস্তা। এই দেখেন জায়গাটা এরকম লাগে কিছুটা। রাস্তাটা হওয়ার পর সবার জন্য উপকার হয়েছে, এই যে ব্রিজ করে নিচে বাসার জন্য। রোড, এই রোডটাই একটা সময় অনেক যাতায়াত ছিল, কারণ আমার সাথে পড়াশোনা করতে এরকম একটা বড় ভাইয়ের বাসা ছিল ওই পাশে, ওনার বাসায় আসতাম প্রায় সময়। কিন্তু রাস্তাটা হওয়ার পরে আজকে প্রথম ঢুকলাম এই রাস্তায়। এখানে বাড়িঘর আছে অনেক, কলা গাছ, একবারে ছায়া নিরিবিলি জায়গা, নিরিবিলি, কোনো হইচই নাই, রোদের কম পড়ছে, গাছের ছায়া পড়ছে রোডের মাঝে। এই হচ্ছে রাস্তা, রাস্তার এক পাশে হচ্ছে বসত বাড়ি আর এক পাশে হচ্ছে আপনার গাছপালা বাগান। বিশাল বড় বাগান, ক্যামেরায় বোঝা যায় না কিন্তু অনেক বড় বাগানটা। সন্ধ্যার পরে আপনি ঢুকলে বুঝবেন যে অন্ধকার কারে বলে, এইখানে আসলে বোঝা যাবে। আর এক পাশে হচ্ছে আপনার বসত বাড়ি খালের উপরে। এটা একটা ছোট খাল যেটা বড় খালের সাথে সংযুক্ত। এই খালেও আগে অনেক মাছ ধরতাম। এটা হচ্ছে আমার বাসায় যাওয়ার রাস্তা। আমার বাসায় যাওয়ার রাস্তাটা যেরকম, এই যে ভাঙাচোরা, এর থেকেও খারাপ অবস্থা ছিল ওই বাসাটায়, ওই মানে ওই যে রোডটায় ছিলাম এতক্ষণ, ওই রোডটা। এটা দিয়ে তো তো হাঁটা যায় বা গাড়ি ঘোড়া যাওয়া যায়। ওইটার অবস্থা এমন ছিল, ওইটা থেকে হাঁটারও কোনো মানে ই ছিল না, এমন সিস্টেম ছিল। ওটা ভাঙা চুরে একবারে চুরমার হয়েছিল। আর এতটা পিচ্ছল ছিল, এটা তো পিচ্ছল না, বৃষ্টির সিজনে মানুষ হাঁটতে পারে। আর ওইটা ছিল পিচ্ছল অনেকটা, যে এইটার মতো ছিল কিছুটা।
স্যাঁতস্যাঁতে ছিল। আমার এই রাস্তাটা এখনো কাঁচা আছে, অল্প কিছুটা হচ্ছে ইটের রাস্তা, তারপরে হচ্ছে মাটির রাস্তা। আপনার প্রায় তিন কিলোর মতো রোড এখন পর্যন্ত কোনো উন্নতির ছোঁয়া পায় নাই। আশেপাশে প্রায় রোডেরই উন্নতির ছোঁয়া পাইছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই রোডটা উন্নতির ছোঁয়া পায় নাই। ইটের রাস্তা আছে কিছুটা, হয়তো তিনশো মিটারের মতো পথ ইটের রাস্তা, তারপরে বাকি সব রোডটাই হচ্ছে আপনার মাটির রাস্তা। প্রায় দুই কিলো দূরে গেলে তারপর আবার পিচ ঢালাই রাস্তা পাওয়া যায় দেড় কিলোর মতো, কিন্তু ভাঙাচুরা অনেক। অনেক আগে পিচ ঢালাই হয়েছিল তো, যার জন্য ভাঙাচুরা। আর এটা হচ্ছে বড় খাল। এই খালগুলো হচ্ছে নদীর সাথে সংযুক্ত। এদিকটা হচ্ছে আপনার মানে পিছন সাইডটা হচ্ছে, মানে এক মাথা হচ্ছে আপনার সন্ধ্যা নদীর সাথে সংযুক্ত, আর এক মাথা হচ্ছে বুড়িগঙ্গা, সরি বুড়িগঙ্গা না তো, কীর্তনখোলা নদীর সাথে। এই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। এটা একটা মসজিদ। আমরা ছোটবেলায় এই মসজিদে নামাজ পড়তাম, হুজুর বাড়ি মসজিদ বলতাম এটাকে আমরা। এখানে একটা গামলা বাঁধানো আছে। এটা হচ্ছে দাখিল মাদ্রাসা। এই দাখিল মাদ্রাসা থেকে আমি দাখিল পাশ করছি, এই মাদ্রাসা থেকে। এই যে গাডলা বাঁধানো, এটা হচ্ছে প্রাইমারি স্কুল।